নওগাঁর রাণীনগরে পুকুরের পানিতে ডুবে মানসিক প্রতিবন্ধী দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। নওগাঁ থেকে কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার দুপুরে উপজেলার গোনা ইউনিয়নের ঘোষগ্রাম মণ্ডলপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত দুই ভাই হল মফিজ প্রামাণিক ও হবেজ প্রামাণিক। তারা ঘোষগ্রাম মণ্ডলপাড়া গ্রামের মৃত হায়ের প্রামাণিকের ছেলে। তাদের দুইজনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের ছোট ভাই বেলাল প্রামাণিক জানান, মফিজ ও হবিজ দুজনে মানসিক প্রতিবন্ধী। তারা দুজনে দুপুর বারোটার আগে বাড়ির পাশে ঘোরাফেরা করছিল। এ সময় অসাবধানতাবশত তারা দুজন বাড়ি থেকে একটু দূরে পুকুরের পানিতে পুড়ে ডুবে যায়। এ সময় স্থানীয় লোকজনের মাধ্যমে আমরা জানতে পারি আমার এক ভাইয়ের মৃতদেহ পুকুরের পানিতে ভাসছে। সঙ্গে সঙ্গে আমরা পরিবারের লোকজন ও স্থানীয় লোকজন ওই পুকুরে গিয়ে প্রথমে এক ভাইয়ের মরদেহ উদ্ধার করি, পরে পুকুরের পানিতে খোঁজাখুঁজি করে আরেক ভাইকে মৃত অবস্থার উদ্ধার করি। থানার ওসি আব্দুল হাফিজ মোহাম্মদ রায়হান বলেন, দুই সহোদরের মৃত্যুর খবর শোনার সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। এ ঘটনায় থানায় ইউডি মামলা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে দুইজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।